রাঙিয়ে দিয়ে যাবের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। আমাদের আজকের নিবেদন অস্কার ওয়াইল্ডের লেখা the selfish giant এর বাংলা অনুবাদ স্বার্থপর দৈত্য, অনুবাদক শ্রী সুনীলকুমার ঘোষ। গল্পটি আমরা নিয়েছি e Bangla library dot com website থেকে। শুনতে থাকুন গল্পদূত চ্যানেলে রাঙিয়ে দিয়ে যাবের আজকের নিবেদন স্বার্থপর দৈত্য। প্রতিদিন বিকেলে স্কুল থেকে ফিরে আসার পথে শিশুরা দৈত্যের বাগানে ঢুকে খেলা করত। বাগানটি বেশ বড় আর সুন্দর, নরম ঘাসে একেবারে বোঝাই। ঘাসের বনে এখানে ওখানে নক্ষত্রের মতো সুন্দর সুন্দর ফুল ফুটে থাকত। বাগানে ছিল বারোটা পিচ ফলের গাছ। বসন্তের সমাগমে সেসব গাছে পাটুল বর্ণের আর মুক্তের মতো সাদা ধবধবে ফুল ফুটত, শরতে ধরত ফল। গাছের ডালে বসে পাখিরা এমন মিষ্টি গান গাইত যে ছেলেরাও খেলা ভুলে গিয়ে তাদের গান শুনত। নিজেদের ভেতর চিৎকার করে বলাবলি করত,
আমরা এখানে খেলা করে কত সুখী হয়েছি।
একদিন সেই দৈত্য এসে হাজির। সে বেড়াতে গিয়েছিল তার বন্ধু কর্নিশ দৈত্যের বাড়িতে। সেখানে সাত বছর সে ছিল। কথাবার্তায় সে যে বিশেষ পটু ছিল তা নয়, তবু এই সাত বছরে যতটুকু আলাপ করা দরকার তা সে তার বন্ধুর সঙ্গে করেছে। তারপর নিজের দুর্গে ফিরে আসতে সে বদ্ধপরিকর হয়েছে। ফিরে এসেই সে দেখতে পেল ছেলেরা তার বাগানে খেলছে। বেশ রাগত কণ্ঠে সে জিজ্ঞাসা করল,
তোমরা এখানে কি করছো হে?
এই কথা শুনে ছেলেরা দৌড়ে পালিয়ে গেল সেখান থেকে। দৈত্যটা বলল,
আমার বাগান আমার নিজের সম্পত্তি, যে কোনো মানুষই তা বুঝতে পারে। এখানে আমি কাউকে খেলা করতে দেব না, খেলবো কেবল আমি নিজে।
এই সিদ্ধান্ত নিয়ে বাগানের চারপাশে সে বিরাট একটা দেওয়াল তুলে দিল। তার উপরে ঝুলিয়ে দিল একটা বিজ্ঞাপন, বিনা অনুমতিতে প্রবেশ করলে দণ্ডনীয় হতে হবে। দৈত্যটি বড়ই স্বার্থপর। বেচারাদের এখন আর কোথাও খেলার জায়গা নেই। তারা রাস্তার উপরে খেলতে চেষ্টা করলো, কিন্তু ধুলো আর শক্ত পাথরকুচিতে রাস্তা একেবারে বোঝাই। রাস্তাটা তাদের ভালো লাগলো না। পড়াশোনা শেষ হয়ে যাওয়ার পরে তারা ওই উঁচু দেওয়ালের চারপাশে ঘুরে বেড়াতে লাগলো। নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, এর মধ্যে কত আনন্দেই না আমরা থাকতাম।
তারপর বসন্ত এলো। সারা অঞ্চল জুড়ে ছোট ছোট ফুল আর পাখিতে ভরে গেল। কেবল সেই স্বার্থপর দৈত্যের বাগানে তখনও শীতকাল বিরাজ হয়ে রইল। সেখানে শিশুরা ছিল না বলে পাখিরা সেখানে গান গাইতে চাইল না। গাছেরা ভুলে গেল ফুল ফোটাতে। একবার একটা সুন্দর ফুল ঘাসের ভেতর থেকে মাথাটা তুলতেই ঝোলানো বিজ্ঞাপনটা তার চোখে পড়ল। সেই দেখে ছেলেদের জন্য তার মনটা এতই খারাপ হয়ে গেল যে মাথাটা সে ঘাসের বনে লুকিয়ে শটান ঘুমিয়ে পড়ল। যারা সত্যিকারের খুশি হলো তারা হচ্ছে বরফ আর কুয়াশা। তারা চেঁচিয়ে চেঁচিয়ে বলল, বসন্ত আমাদের এই বাগানের কথা ভুলে গিয়েছে, সুতরাং সারা বছরই আমরা এখানে কাটিয়ে দেব। বরফের বিরাট সাদা আলখাল্লা দিয়ে ঘাসগুলোকে ঢেকে দিল তারা। জমাট হিমকণা গাছগুলোকে রাঙিয়ে দিল সাদা রঙে। তারপর তারা তাদের সাহচর্য দেওয়ার জন্য আহ্বান জানালো উত্তর বাতাসকে। উত্তর বাতাস সাড়া দিল সেই ডাকে। পশমের আলখাল্লা জড়িয়ে সে সারাদিন বাগানের মধ্যে গর্জন করে ঘুরে বেড়ালো, উড়িয়ে ফেলে দিল চিমনিগুলোকে। সে খুশি হয়ে বলল, জায়গাটা বড় চমৎকার, ঝা না ডাকলে আর চলছে না। সুতরাং ঝা এলো। প্রতিদিন তিন ঘন্টা করে দুর্গের ওপরে সে নাচতে লাগলো, ভেঙে ফেলল কাঁচের সার্সিগুলো। তারপর অত্যন্ত দ্রুত গতিতে সে বাগানের মধ্যে ছুটতে শুরু করল। পোশাক তার ধূসর রঙের, নিঃশ্বাস তার বরফের মতো ঠান্ডা কনকনে। জানলার ধারে বসে ঠান্ডা সাদা বাগানের দিকে তাকিয়ে স্বার্থপর দৈত্যটি গড়গড় করে বলল,
বসন্ত আসতে দেরি করছে কেন আমি তা বুঝতে পারছি না। আশা করি আবহাওয়ার পরিবর্তন হবে।
কিন্তু বসন্ত এলো না, গ্রীষ্মও এলো না। প্রতিটি বাগানে শরৎ তার সোনালি ফল বিছিয়ে দিল, দৈত্যের বাগানে দিল না কিছুই। সে বলল, দৈত্যটি বড়ই স্বার্থপর। সুতরাং বাগানটা অধিকার করে রইল কেবল শীত, উত্তরে বাতাস, ঝঙ্কা আর হিমকণা। আর গাছের ভেতর দিয়ে নেচে নেচে বেড়াতে লাগলো কেবল বরফের দল। একদিন সকালে বিছানায় শুয়ে শুয়ে দৈত্যটি একটি মিষ্টি গান শুনতে পেল। গানটি তার কানে এতই মিষ্টি লাগলো যে তার মনে হলো রাজার গায়কেরা গান করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে কি, গান গাইছিল জানলায় বসে একটি লিনেট পাখি।
কিন্তু এতদিন পরে সে পাখির গান শুনতে পেয়ে তার মনে হলো পৃথিবীতে এইটি বোধহয় সবচেয়ে মিষ্টি গান। এই গানের সঙ্গে সঙ্গে ঝা থেমে গেল, উত্তরের বাতাস থামিয়ে দিল গর্জন করা। খোলা জানলার ভেতর দিয়ে একটা মিষ্টি গন্ধ তার নাকে এসে লাগলো। দৈত্যটি বলল,
মনে হচ্ছে শেষ পর্যন্ত বসন্ত এলো।
এই বলেই সে লাফ দিয়ে বিছানা থেকে উঠে বাইরের দিকে তাকিয়ে দেখল। কি দেখল? দেখল একটি অদ্ভুত দৃশ্য। দেওয়ালের গায়ে ছোট্ট একটা গর্তর ভেতর দিয়ে ছেলেরা সব ঘুড়ি দিয়ে ভেতরে ঢুকে এসেছে, আর তারা সব গাছের ডালে বসে রয়েছে। সে দেখতে পেল প্রতিটি গাছে একটি করে শিশু বসে রয়েছে। তাদের কাছে পেয়ে গাছগুলো এতই খুশি হয়েছে যে তারা তাদের শরীর ফুল দিয়ে ঢেকে দিয়েছে। ছেলেদের মাথায় হাওয়া করছে ডাল দিয়ে। মনের আনন্দে কিচমিচ করতে করতে পাখিরা উড়ে বেড়াচ্ছে চারপাশে। সবুজ ঘাসের ভেতর থেকে ফুলগুলো মাথা তুলে মনের আনন্দে হাসছে। সত্যিই বড় আনন্দের দৃশ্য। কেবল একটা কোণে রয়েছে একটা অংশ, বাগানের একবারে প্রান্তরে, আর সেখানে একলা দাঁড়িয়ে রয়েছে একটি শিশু। সে এত ছোট যে কিছুতেই সে ডালে নাগাল পাচ্ছে না। ভীষণ কাঁদতে কাঁদতে গাছের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। সেই গাছটা তখন বরফ আর হিমকণায় বোঝাই হয়েছিল, আর গর্জন করে তার মাথার ওপরে উড়ে বেড়াচ্ছিল উত্তরে বাতাস। গাছটা বলছিল, প্রিয় শিশু, তুমি আমার ডালে উঠে এসো। নিজের ডালটাকে যতটা সম্ভব সে নিচে নামিয়ে দিচ্ছিল, কিন্তু শিশুটা একেবারেই বাচ্চা। এই দেখে দৈত্যটার হৃদয়টা গলে গেল। সে বলল,
সত্যি আমি কিরকম স্বার্থপরের মতো ব্যবহার করছি। এখন আমি বুঝতে পারছি বসন্ত আসতে দেরি করছে কেন। আমি ওই বাচ্চাটাকে ডালে চড়িয়ে দেওয়াল ভেঙে দেব, তাহলে চিরদিন ছেলেরা এই বাগানে খেলা করতে পারবে।
এই কথা বলে খুঁড়ি দিয়ে সে নিচে নেমে এলো। খুব আস্তে আস্তে সামনের দরজা খুলল, তারপর বেরিয়ে এলো বাগানে। কিন্তু শিশুরা তাকে দেখে এত ভয় পেয়ে গেল যে এক ছুটে পালিয়ে গেল সবাই। পালালো না কেবল সেই বাচ্চাটা।
তার চোখ দুটো জলে এতই বোঝাই হয়েছিল যে দৈত্যটা যে আসছে তা সে দেখতে পায়নি। দৈত্যটি চুপি চুপি তার পিছনে গিয়ে তাকে সন্তর্পণে নিজের হাতে ওপরে তুলে নিল। তারপরে তাকে ডালের ওপর বসিয়ে দিল। সঙ্গে সঙ্গে গাছে ফুলের সমারোহ ডাল, পাখিরা ছুটে এসে গান জুড়ে দিল। আর বাচ্চাটা দু হাতে দৈত্যর গলাটা জড়িয়ে চুমু খেলো তাকে। আর অন্যান্য ছেলেরাও যখন দেখতে পেল দৈত্যটা আর এখন দুষ্টু নয়, তখন তারা সবাই দৌড়ে ভেতরে এসে হাজির হলো। তাদের পিছু পিছু এলো বসন্ত। দৈত্যটি বলল,
শিশুরা, এখন থেকে এটা হলো তোমাদের বাগান।
এই বলে বিরাট একটা কুড়ুল নিয়ে সে দেওয়ালটাকে দিল ভেঙে। বেলা বারোটার সময় বাজারে যাওয়ার সময় সবাই দেখল একটা অতি সুন্দর বাগানে ছেলেদের সঙ্গে দৈত্যটি খেলা করছে। সারা দিন ধরেই তারা খেলা করলো। সন্ধেবেলা ছেলেরা দৈত্যর কাছ থেকে বিদায় নিতে এলো। সে জিজ্ঞাসা করলো,
কিন্তু যে বাচ্চাটাকে আমি গাছের ডালে বসিয়ে দিয়েছিলাম, তোমাদের সেই শিশু বন্ধুটি কোথায়?
তাকে চুমু খেয়েছিল বলেই শিশুটিকে দৈত্যটি ভালোবাসত। শিশুরা বলল,
জানি নে, সে চলে গিয়েছে।
তোমরা তাকে নিশ্চিত বলবে কাল যেন সে আসে।
কিন্তু ছেলেরা বলল সে কোথায় থাকে তা তারা জানে না, তাকে তারা আগে দেখেওনি কখনো। এই কথা শুনে দৈত্যটি খুব দুঃখিত হলো। প্রতিদিন বিকেলে স্কুল ছুটি হওয়ার পরে ছেলেরা বাগানে এসে দৈত্যটির সঙ্গে খেলত। কিন্তু যে শিশুটিকে দৈত্য অত ভালোবাসত তার দেখা আর পাওয়া গেল না। দৈত্যটি সব ছেলেদেরই খুব পছন্দ করত, তবু সেই খুদে বন্ধুটিকে দেখার জন্য সে অত্যন্ত অস্থির হয়ে উঠেছিল। সে প্রায়ই বলতো,
তাকে দেখতে আমার কতই না ইচ্ছে করে।
বছরের পর বছর গেল কেটে। দৈত্যটি বৃদ্ধ আর অথর্ব হয়ে উঠল। আর সে এখন খেলতে পারে না। তাই সে বিরাট একটা আরাম কেদারায় শুয়ে ছেলেদের খেলা দেখত। বলতো,
আমার বাগানে অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে, কিন্তু শিশুরা হচ্ছে সবচেয়ে সুন্দর।
একদিন শীতের সকালে পোশাক পরতে পরতে সে বাগানের দিকে তাকিয়ে দেখল, এখন আর সে শীতকে ঘৃণা করে না, কারণ সে জানতো এটা শীত নয়, ঘুমন্ত বসন্ত।
এবং ফুলেরা এখন বিশ্রাম করছে। হঠাৎ সে চোখ দুটো ঘষে অবাক হয়ে তাকালো। একবার নয়, বারবার। সত্যি বড় অদ্ভুত দৃশ্য। বাগানের একটি প্রান্তরে একটি অংশে একটি গাছ সুন্দর ফুলে ভরে উঠেছে তার দেহ। ডালগুলো সোনালি, রূপালি, ফলগুলো ঝুঁকে পড়েছে ডাল থেকে। আর তারই নিচে যে শিশুটিকে সে ভালোবাসে সেই শিশুটি দাঁড়িয়ে রয়েছে। আনন্দে আত্মহারা হয়ে দৈত্যটি দ্রুত সিঁড়ি দিয়ে নামলো, ঢুকলো বাগানে, ঘাসের ওপর দিয়ে তাড়াতাড়ি হাঁটতে লাগলো। সেই শিশুটির সামনে খুব কাছে আসতেই তার চোখ দুটো রাগে আরক্ত হয়ে উঠল। সে জিজ্ঞাসা করল,
তোমাকে আঘাত করার সাহস কার?
কারণ শিশুটির হাতের চেটোতে দুটো পেরেক ফোটানোর দাগ, ছোট দুটো পায়ের ওপরেও দাগ দুটি পেরেক ফোটানোর। দৈত্যটি চিৎকার করে উঠল।
কে তোমাকে মেরেছে? এত সাহস কার? আমায় তার নামটা বলো। আমার সেই বিরাট তলোয়ারটা নিয়ে এখনই তাকে আমি হত্যা করব।
শিশুটি বলল,
এগুলো হচ্ছে প্রেমের ক্ষত।
দৈত্যটা জিজ্ঞাসা করল,
কে তুমি?
একটা ভয় এসে তাকে গ্রাস করে ফেলল। সে সেই শিশুটার সামনে হাঁটু মুড়ে বসল। শিশুটি দৈত্যর দিকে তাকিয়ে হাসল, বলল,
তুমি আমাকে একদিন তোমার বাগানে খেলতে দিয়েছিলে, আজ তুমি আমার সঙ্গে আমার বাগানে যাবে। সেই বাগানের নাম প্যারাডাইস।
এবং সেদিন বিকেলে ছেলেরা যখন খেলতে এলো তখন তারা দেখল গাছের তলায় দৈত্যের মৃতদেহটি পড়ে রয়েছে, সাদা ফুলে ঢাকা পড়ে রয়েছে তার দেহ। রাঙিয়ে দিয়ে যাওয়ের আজকের পর্বে আপনাদের জন্য ছিল সেলফিশ জায়ান্টের বাংলা অনুবাদ স্বার্থপর দৈত্য। আমরা মার্চ মাস জুড়ে প্রতি মঙ্গলবার সন্ধ্যে সাতটায় নিয়ে আসছি রাঙিয়ে দিয়ে যাও, যেখানে থাকছে এরকম নানা রঙের গল্প। এবং প্রতি শনিবার সন্ধ্যে সাতটায় নিয়ে আসছি আমাদের নতুন নতুন গল্পের পর্ব। তাই এরকম গল্প আরও শুনতে সাবস্ক্রাইব করে যান আমাদের চ্যানেল গল্পদূত।